শ্রীকৃষ্ণের ভোগের প্রথম আইটেম এবারে মালপোয়া দিয়ে শুরু করলাম। অনেকদিন পর আবার একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। নানান কারণে আর দিতে পারছিলাম না, টাইমই হচ্ছিল না, কিন্তু আজকের স্পেশাল দিনে সেটা তো করতেই হবে। টাইম পাচ্ছি না বলে অজুহাত দিলে হবে না। যাই হোক, প্রত্যেকবারই কিন্তু আমি আমার বাড়ির জন্মাষ্টমী পুজো আপনাদের সঙ্গে শেয়ার করি, আপনারা খুব ভালোবাসা দেন। আশা করবো এবছরও আমাদের সবার থেকে ভালোবাসা পাবো। তো কেমন হয়েছে আমার রাধাকৃষ্ণের ড্রেস এবং রাধাকৃষ্ণকে সাজানো, অবশ্যই কিন্তু নিচে কমেন্ট সেকশনে জানাবেন। আর এদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে, ওদিকে মালপোয়া প্রথম আজকের জন্য ঠাকুরের ভোগ রান্না হচ্ছে মালপোয়া দিয়ে। আর আলুর দমের আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, ওদিকে অভিষেক তাল কোড়াচ্ছে, তাল গোলানো হলে তালের বড়া, তারপর তো নারকেল কোড়ানো হলে নাড়ু টাড়ু পাটিসাপটা এগুলো হবে। তো আজকের মোটামুটি এটাই রয়েছে। আজকের মেনুটা একটুখানি শেয়ার করে দিই। সেটা হচ্ছে পাটিসাপটা, মালপোয়া, দু রকমের নাড়ু, তালের বড়া, পায়েস, আর এদিকে রয়েছে ফ্রাইড রাইস, আলুর দম, পনির, পাঁচ রকমের ভাজা। এই হচ্ছে আজকের আইটেম। আর তার সঙ্গে তো শুকনো থাকছে ফল আর চিপস, ক্যাডবেরি, এগুলো তো ঠাকুরকে দিতেই হবে, এগুলো ঠাকুরের ভীষণ প্রিয়, সঙ্গে আমার মেয়েরও কিন্তু ভীষণ প্রিয়। সবই মোটামুটি দেওয়ার আগে বুকিং হয়ে গেছে কে কোনটা খাবে। তো চলুন শুরু করা যাক সুন্দর এই দিনটাকে। এখানে এখন চলছে তাল গোলানোর কাজ, এটা তো অভিষেকের থাকে, তো এই তালটা গোলাচ্ছে। এটা হচ্ছে এক নম্বর তাল, এরপরে আবার দু নম্বর আছে। এখানে এখন একদিকে চলছে পায়েস আর একদিকে মালপোয়া। এদিকে এই যে মাম্মা এখন ভাজতে বসে গেছে মালপোয়া, আমাকে অনেকটা হেল্প করে এগুলো করে। এরপরে হবে আবার তালের বড়া। আর আমাদের তিনজনেরই শরীরের অবস্থা ভীষণ খারাপ, মানে কোনো রকমে আমরা ঠেকনা দিয়ে চলছি আর কি, কোনোবার এরকম হয় না। তো এবারটা তিনজনেরই একই সাথে শরীর খারাপ। আগে তো অভিষেকের হলো, অভিষেক কোনো রকমে সেরে উঠলো, তারপরে মাম্মার, মাম্মার একদিন পরেই আমার। তো আমার সেই কালকে রাত থেকেই শুরু হয়েছে, মানে মারাত্মকই অবস্থা। যাই হোক, তো এই নিয়ে একটু টেনশনও ছিলাম যে সব করে উঠতে পারবো কি না। ঠিক আছে, হয়ে যাচ্ছে আস্তে আস্তে, ভগবানের কৃপা থাকলে সবই সম্ভব। তো পায়েসটা আমার হয়ে এসেছে, এবার এখানে মিল্কমেডটা অ্যাড করে দেবো। আর ওদিকে কিন্তু মালপোয়াটাও কমপ্লিট।
এখানে এখন নিয়েছি পনির রান্না করতে, তো পনিরটা আগে করে নিই, তারপরে আলুর দমটা করব। এখন মেন আইটেম হচ্ছে তালের বড়া, এটা এখন ভাজবো। এখানে চলছে এখন তালের বড়া, আর এখানে করব আলুর দম। সর্ষের তেল গরম বসালাম। এখন এখানে বানাচ্ছি গুড়ের নাড়ু, একদম অল্প অল্প করেই নাড়ুটা করেছি, একটুখানি চিনির করলাম আর একটুখানি গুড়ের করলাম। এখানে এখন পাটিসাপটা বানাচ্ছি, এটা হচ্ছে লাস্ট আইটেম। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইসের চালটা সেদ্ধ, এটা ওই দুটো হলেই মোটামুটি কমপ্লিট। আজকের আয়োজনে হয়েছে পাটিসাপটা, এখানে হয়েছে আলুর দম, এখানে তালের বড়া, এখানে করেছি পনির, আর এখানে রয়েছে পাঁচ রকমের ভাজা, এখানে পায়েস, এটার মধ্যেও আছে পায়েস, আর এখানে আছে মালপোয়া আর ফ্রাইড রাইস ও চাটনি। এই যে এই যে ফ্রাইড রাইস, আর এখন হবে গরম গরম লুচি। আমার সমস্ত ভোগ রান্না করা হয়ে গেছে, তো এখন শুধু লুচিটা বাকি। আর একবার স্নান করে এসে তারপর গরম গরম লুচিটা ভেজেই পুজো দিয়ে দেবো, কারণ লুচিটা না ন্যাতা হয়ে যায় না হলে। তো সকাল থেকে খুব ভয়তেই ছিলাম যে শরীরটা এত খারাপ, যদি করে না উঠতে পারি। একটু দেরি হয়েছে, এখন ঘড়িতে টাইম হয়ে গেছে সাড়ে ছটা। সাড়ে ছটার মধ্যেই সমস্ত কিছু কমপ্লিট করে নিয়েছি। ওই বারবার করে একটুখানি বসতে হচ্ছিলো, শুতে হচ্ছিলো আর করতে হচ্ছিলো। আর অভিষেক আমার মেয়েও প্রচুর হেল্প করেছে, সবারই তো শরীর ভীষণ নড়বড়ে। তো যাই হোক, এইসব করেই হয়ে গেছে। বছরে তো একটা দিন বললামই, তো আশা করবো আপনাদেরও কিন্তু আজকের দিনটা ভালো কাটছে। এই হচ্ছে আমাদের গোছানো কমপ্লিট, গুছিয়েছে মাম্মাই মোটামুটি।
আজকের জন্য এই ভিডিওটাকে এই পর্যন্তই রাখছি। আশা করবো আপনাদের আজকের দিনটা খুব ভালো কেটেছে, আমাদেরও কিন্তু কেটেছে। এখন সমস্ত প্রসাদ ডিস্ট্রিবিউট করা হয়ে গেছে, আমি করে চলে এসেছি যেটা পাড়াতে দেওয়ার হয়। আর এখন অভিষেক নিয়ে বেরিয়ে পড়েছে, আর এখানে আর দুটো আছে, এখন ওখান থেকে দিয়ে এসে তারপরে আর একটাতে যাবে। আর কালকে সকালে অনেকগুলো ডিউটি আছে প্রসাদ পৌঁছানোর, তো সেইগুলো করতে হবে। যাই হোক, এখন একটুখানি ক্লিন করে নিলাম। পুজোর পরে ক্লিন করার কাজটাই থাকে সব থেকে বেশি, তো সেগুলো সমস্ত করে নিয়েছি। এবার আবার নিজে একটু ফ্রেশ হবো, হয়ে শুয়ে পড়বো, আজকে আর পারছি না। তো কেমন লাগলো নিচে কমেন্ট সেকশানে জানাতে কিন্তু একদম ভুলবেন না। তো চলুন, দেখা হচ্ছে নতুন একটা ফ্রেশ ব্লগের সময়। ততক্ষণের জন্য বাই বাই, গুড নাইট।